না না
ওরে আমি কোন রকম বুলাক করিনি।
না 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 না।
আইছি যে
হ্যাঁ
সত্যি করি কও, সত্যি করি কও, একদম ছাগল কনে যাচ্ছাও?
সত্যি করে বল, এ তোমার বাচ্চা ছাগল তুই কোথায় নিয়ে যাচ্ছিস? এই
ও বাবা, বাবা আমি সত্যি কথাই কছি বাবা।
এ আমিও জানি ও মাইসাসি ছাগল, ও কদিন আগে ওই বাচ্চাটা ই কনে যাচ্ছে ছাগল দুপুর বেলা।
এই শোন শোন বন্ধু, শোন শোন, এ আরবি নিয়ম মানে না, এ তো ছাগল বলাৎকার করার জন্য নিয়ে যাচ্ছে এই টানারতে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
ও বাবা, ও সে বলৎকার মানে কি বাবা?
শালা তুমি বলৎকার বোঝো না? এক মহিলাকে ধর্ষণ করলে যেটা হয় সেটাকে বলে বলৎকার। তুমি সৌদি আরবের নিয়ম মানো, কিন্তু এই বলৎকার বোঝো না? না হ্যাঁ
বাবা বাবা, তোমার শাশি শুনলি আমার বাইরে হবে না, আমার নিশ্চয় তালাক দেবে।
না না, ওসব কিছু বুঝি না আমরা।
রোজা রমজান মাসে আমি ও করিনি, করিনি, আল্লাহর কিরি আমি করিনি।
শোন বন্ধু, আমাদের পাড়ায় যে মুরব্বী চাচা আছে না, ও তো ও লোক অনেকদিন সৌদি আরবে থেকে আসছে, ও লোক নিশ্চয়ই সৌদি আরবের নিয়ম কানুন জানে যে বলৎকারের শাস্তি কি হয় আর চুরির শাস্তি কি হয়।
হ্যাঁ হ্যাঁ
চলো আজকে চাচার কাছে নিয়ে ওই শাস্তি দেওয়া হবে।
ও আবার সৌদি সৌদি নিয়ম মানে তো সৌদি নিয়মে ওর শাস্তি দেওয়া
চল, সৌদির নিয়ম মানে, হ্যাঁ হ্যাঁ চল।
ওরে খোকা, আমার একটা মান সম্মান আছে।
হবে। চল।
আল্লাহর কিরি আমি কোন বলাৎকার
করলি
আমার শরীর ও খোকা, আমার একটা সম্মান আছে।
এ বন্ধু বন্ধু, এ ওই চাচা ইসটি হয়েছে, বড় চাচা ইসটি।
আসসালামু আলাইকুম চাচা। চাচা, এই ইমান আলী মনে করেন সৌদি আরবের নিয়মে ইফতার করে, রোজা থাকে, আপনার মনে করেন ঈদের নামাজও সৌদি আরবের নিয়মে পড়ে।
হুম, আচ্ছা আচ্ছা।
এই ইমামের সাথে পড়ে না, ইমামের ডান বাড়ে পড়ে না মাঝে। হ্যাঁ
আর আপনার মনে করেন এখন এই ছাগল চুরি করেছে আর এই ছাগল বলাৎকার করার চেষ্টা করেছে, তাহলে সৌদি আরবের নিয়মে এর কোন শাস্তি দেওয়া যায় আপনি একটু বলে দেন।
ও তো হাত কাটি নিতিবে, মারতেছে, শিরচ্ছেদ করতে তাই এখন রোজা রাস আর বসব করি কারণে এখন কোমরসোনা পুঁতিতে পাথর মারিয়ে আর শেষ করতে হবে।
ঠিক ঠিক,
ইয়া হালুকা করি নাই কথা হ্যাঁ।
আলু খা, আলু বাবা, তোরা কি সিদ্ধ আলু খাওয়াবো? এই ধর ধর।
কোমরসোনা পুঁতে পাথর মারি।
হ্যাঁ ঠিক ঠিক চাচা, ঠিক ঠিক। মুরব্বী চাচা যেটা বলেছে সেটাই করা হবে তোকে। এই দড়ি নিয়ে আয়, যা।
ও আমি আল্লাহর কিরি আমিও করিনি।
হ্যাঁ বন্ধু ভালো করে ধর। হ্যাঁ বন্ধু ভালো করে ধর,
আমাদের মাতব্বর চাচা যেটা বলেছে সেটাই করতে হবে বন্ধু।
সেটাই হবে।
হ্যাঁ নে নে নে, চল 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 চল।
হ্যাঁ ঠিক।
ও খোকা,
এই এই ছাগলটা তাহলে মোড়ল চাচার কাছে রেখে দাও।
এই ছাড়,
আমি কোন রকম, ওরে আমি কোন রকম আল্লাহর কিরি আমি বুলাক করিনি, আমি বুলাক করিনি কষি, আমি বুলাক কোন রকম করিনি।
এ ভালো করে ধরিস বন্ধু, এর গায়ে শক্তি বলো খুব। আমি দড়ি নিয়ে আসছি এখন, দড়ি। এ বন্ধু এই দড়ি পাস বন্ধু, এনে এ ধর।
ওরে আল্লাহ গো, ওরে আল্লাহ রে, আবার আবার হাত বাইনছে।
কর, ওকে পাথর মেরে মারা হবে। সৌদি আরবের নিয়ম না, বেলা দুটোর সময় ইফতারি। হ্যাঁ শালা দুটোর সময় ইফতারি, পাকামো মারা না বাংলাদেশে থেকে।
দাঁড়াও, পাকামো পাকামো তোমার। হ্যাঁ
আমার কি ছাগল গরু পাইছাও তোমরা এইভাবে জড়িতে পাইছি?
ও বাংলাদেশে থেকে আরবের নিয়ম রোজা ভাঙার সিস্টেম না তো
তোমার এই কায়দাই দোয়া হবে তোমার।
ওরে সৌদি আরবে কি ছাগল গরুর মতো ভাবে আছে।
দাঁড়াও
না।
বন্ধু, পাবান রে পাবান, ধর।
আল্লাহর কি আমি করছি, আমি কোন রকম ইজ্জত মারিনি, ওরে আমি ইজ্জত মারিনি, ওরে ওরে
পাস না, যা।
আচ্ছা আচ্ছা, আমি আসছি স্যার।
শিখ না, শিখ না।
ওরে আমি কোন রকম ইজ্জত
এই ধরে
কোনো ছাড় নেই।
মারিনি। ও খোকা, আমি তোর মাথায় হাত দেখিলে করছি খোকা, আমি
না না না, আরবের নিয়ম বাংলাদেশে থেকে না। এই ঢুকু, এই ঢুকু, এই হাত উঁচু কর।
কোন রকম করছি, আমি কোন রকম ভুলাক করিনি।
কোন রকম ছাড় হবে না তোর, কোন রকম ছাড় হবে না।
আমি বাংলাদেশে বাস করি, বাংলাদেশের সাথে বেইমানি করেছি। ওরে আমি কইছি আমি কোন রকম ও খোকা,
হ্যাঁ না, না না না
ওরে আমি কোন রকম ভুলাক করিনি।
না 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 না, আরবের নিয়ম মানা।
ও খোকা, আমি আর জীবনে আর আমি আর।